আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য সোনির তিনটা ডিভাইস নিয়ে আসছে এখানে। তো যারা হচ্ছে সোনি লাভার আছেন তাদের জন্য, আর যারা একেবারে স্ট্রং ফোন, ব্যাটারি লংজিভিটি বেশি যাদের লাগবে তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। খুব সুন্দর প্রোডাক্ট। তো আজকে যে প্রোডাক্টগুলো আছে সম্পূর্ণ হচ্ছে লাখ টাকার উপরের প্রোডাক্টগুলো। ফার্স্টে আপনাদেরকে চমৎকার একটা দুইটা চমক প্রোডাক্ট আছে এখানে দেখা দিব। এটা হচ্ছে Sony Xperia five Mark five, চমৎকার একটা ফোন। আর এটার বডির বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং কনফিগার অনেক ভালো। এটার ফার্স্টে বলে দিচ্ছি ব্যাটারি হলো পাঁচ হাজার, এই ছোটো ফোনের পাঁচ হাজার এমপের ব্যাটারি দিচ্ছে এবং মেটাল বডি, আর স্ন্যাপড্রাগনের এইট জেন টু প্রসেসর এই ফোনের মধ্যে দেওয়া আছে। এবং এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, physical dual SIM, box সহ এই প্রোডাক্টটা আছে। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার যে ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, এই যে সোনির যে লেন্স ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে অনেক ভালো ক্যামেরা এবং আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে। তো এটার প্রাইসটা আমরা বলতেছি না, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এটার প্রাইসটা নিয়ে নেবেন। আর আরেকটা প্রোডাক্ট চলে আসছে টেন মার্ক সিক্স। এটা মাঝখানে একটা প্রোডাক্ট ছিল, বিক্রি হয়ে গেছে, আজকে আবারও চলে আসছে। যারা নিতে চান টেন মার্ক সিক্স, এটাও হচ্ছে খুবই সুন্দর, আট জিবি র্যাম, একশো আড়াই জিবি স্টোরেজ। এটাতে হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হচ্ছে টেন মার্ক সিক্স। আর হচ্ছে ফাইভ মার্ক ফাইভ, ডিজাইন কিন্তু একই রকম কাছাকাছি। তো যারা নিতে চান টেন মার্ক সিক্স রেট পড়বে হচ্ছে একুশ,
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে।
চমৎকার একটা প্রোডাক্ট, খুব সুন্দর। তো যাদের লাগবে চলে আসুন, এক পিস আছে কোয়ান্টিটি, একবার একশো percent authentic, fully fresh condition, এবং এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুব সুন্দর একটা ফোন। আর তারপরে যে মডেলটা আমাদের এখানে যেগুলো আছে বাকিগুলো, এটা হচ্ছে এক্সপিরিয়া টেন মার্ক ফাইভ, চমৎকার একটা ফোন, খুবই সুন্দর, চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা তো হচ্ছে কি আপনার পাঁচ হাজার এমবিআর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয়শো নব্বই, এবং এটাতে দুটা সিমের ফ্যাসিলিটি আছে। এই ফোনটা খুবই সুন্দর এবং এটাতে হচ্ছে কি আপনার বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং side mounting fingerprint, plastic body, খুবই সুন্দর। এই ফোনটা আপনারা যারা বেশি চার্জের প্রয়োজন খুবই, এখানে যে কটা দেখাইছি আজকে কিন্তু সব কটাই হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি সোনির। তো এই ফোনটার সাথে আজকে আমাদের একটা অফার থাকবে, একটা কাভার থাকবে, প্রিমিয়াম লুকের একটা কাভার। আমি কাভারটা দেখে দিচ্ছি, খুবই স্ট্রং একটা কাভার, এটা অনেক টেকসই, সহজে নষ্ট হবে না, আপনার ভাঙবে না, কালার যাবে না, যা আছে কোয়ালিটি সম্পূর্ণ একটা কাভার থাকবে। এই কাভারটা একটা থাকবে আমাদের পক্ষ থেকে, আর একটা গ্লাস প্রোটেক্টর থাকবে। তো যারা টেন মার্ক ফাইভ নিতে চান এই অফারটা থাকবে হচ্ছে গিয়া পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে যারা ফোন এটা পারচেস করবেন তাদের জন্য হলো এই অফারটা থাকবে। আর এটার যেই চারটা কালার আমাদের কাছে আছে, তিনটা কালার সরি তিনটা কালারই আমাদের কাছে আছে টেন মার্ক ফাইভের, খুবই সুন্দর, যার যেটা লাগে নিতে পারেন। আটটা কালার ছিল, ওটা বিক্রি হয়েছে, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল আসে না, আর এই তিনটা কালারই অ্যাভেলেবেল। তবে এই ফোনটা অনেক স্ট্রং, আপনার খুবই স্ট্রং, এটা সহজে ভাঙবে না, নষ্ট হবে না, এবং বডির বিল্ড কোয়ালিটি অনেক হেভি। আপনারা যারা নিতে চান নিতে পারেন। আর সোনির কিছু দুই একটা প্রোডাক্টে একটু ইস্যু আছে অন্যান্য মডেলগুলোতে, যেমন আমি যে মডেলটা বলেছি ফাইভ মার্ক থ্রি, এই মডেলটাতে বেশিরভাগ একটু ইস্যু, আর অন্য কোনো মডেলে নাই, বা ফাইভ মার্ক ফোরেতে একশোটার মধ্যে দুই একটা ফোনের একটু ইস্যু আছে। তো যারা হচ্ছে সোনি লাভার আছে, সোনি পছন্দ করেন, তাহলে অবশ্যই আপনারা ফোন হাটে আসতে পারেন। আর যারা অনলাইন নিতে চান, আপনি এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনাদের এই পছন্দের ফোনগুলো অর্ডার করতে পারেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। ফোন হাট থেকে আপনাদেরকে বলে দিচ্ছি। আর সর্বশেষ প্রাইসটা বলা হয় নাই, এটার প্রাইস রাখবো হচ্ছে গিয়া, সর্বশেষ প্রাইস হচ্ছে গিয়ে আপনার সতেরো হাজার টাকায়, সাথে কাভার গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। টেন মার্ক ফাইভ সতেরো হাজার টাকায় সর্বশেষ প্রাইস। তো যাদের লাগবে অবশ্যই ফোন হাটে চলে আসবেন। আসসালামু আলাইকুম।